ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েল ধলেশ্বরী টোল প্লাজায় ছয়জন নিহতের ঘটনায় ঘাতক বাসটির ব্রেকের সমস্যা ছিল এবং চালক নেশা করতেন শনিবার আঠাশে ডিসেম্বর র্যাব দশের সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার বাস চালকের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন তিনি জানান বাসটি দিন ধরে নষ্ট হয়ে পড়েছিল মেরামতের পর সেদিনই সড়কে নামানো হয় বাস চালক প্রথম থেকে বুঝতে পারেন ব্রেকের সমস্যা ছিল মালিককে সেটা জানালে তিনি আস্তে আস্তে চালিয়ে যেতে বলেন দুর্ঘটনার সময় বাসটিকে অনেকবার ব্রেক কুষেও থামানো যায়নি বলে দাবি করেছেন চালক প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাস চালক মোহাম্মদ উদ্দিন র্যাবকে জানিয়েছেন তার লাইসেন্স নবায়ন ছিল না এবং তিনি গাঁজা সেবন করতেন তবে শুক্রবার বাস চালানোর সময় তিনি নেশাগ্রস্ত ছিলেন না এর আগে শুক্রবার রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে বাস চালক মোহাম্মদ উদ্দিনকে আটক করা হয়

এLook for যদি আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করতো আমাদের কষ্ট হইতো না এখন অ্যাক্সিডেন্ট হইছে এই দেখেন তো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না ইস गाइस আমার এরকম সর্বনাশ করছে আমাদের এমন নিঃস্ব করে দিয়ে গেছে আর সুষ্ঠু বিচার চাই আমরা এমন করে দিয়ে গেল আমগু নিঃস্ব করে দিয়ে গেল আমার বোনের অস্তিত্ব দুনিয়া থেকে মুছে দিয়ে গেল আমার বোনের তো আমরা আর পাবো না আমার বোনের আমরা আর না আমরা ওর বিচার চাই আমরা অন্য কিছু চাই না আমার বোনের সব আছে আমার বোনের সব রেখে গেছে দুনিয়ায় আমরা ওর বিচার চাই ওর যাতে সূক্ষ্ম বিচার হয় সুষ্ঠু বিচার যাতে ওর হয় কালকে টোল প্লাজায় যে একটা ঘটনা ঘটেছে আমাদের এলাকায় তিনটা প্রাণ চলে গেছে এই জন্য টোটাল একটা শোকের ছায়া আমাদের এখানে এই ঘটনার জন্য আমরা সরকারের কাছে অন্তত সুস্থ তদন্ত করে এটার একটা বিচার দাবি করছি সরকার দাবি সুস্থ তদন্ত করে সুস্থ বিচার করে তদন্ত কমিটি হিসাবেকে সুষ্ঠু বিচার দাবি করছি আমরা এলাকাবাসী হিসাবে যে আপনারা রাস্তাঘাট কীভাবে নিরাপদ থাকবে মানুষ যাতায়াত করবে কারণ দেশ থাকলে গাড়ি থাকব গাড়ি থাকতে হবে যাতায়াত থাকতেই হবে এটা ছাড়া তো চলবে না কিছুই ছাড়া মানুষের জীবনে চলে না তে আমাদের যাতায়াতের সুব্যবস্থা ভালো যেমন এমন অকালে প্রাণ না যায় আর নিঃসহ না হয় আপনারা আপনাদের কাছে আমরা সুস্থ বিচার চাই যে গতকালকে আমাদের কোলা ইউনিয়নের নন্দনকোনা যে মর্মান্তিক দুর্ঘটনায় চারজনের একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে এতে আমাদের কোলা ইউনিয়নে একটি শুকের ছায়া নেমে এসেছে বিশেষ করে নন্দনকোনা গ্রামবাসীর মধ্যে তারা একই পরিবারের ড্রাইভার সহ ছয়জন মিলে তারা ফরিদপুরের গোপালগঞ্জে একটা কুলখানি অনুষ্ঠানে যাচ্ছিল প্রতিমধ্যে দলেশ্বরী টোল প্লাজায় যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে সেখানে একই পরিবারের চারজন নিহত হয়েছে এবং দুজন আশঙ্কাজনকভাবে এখনও হাসপাতালে ভর্তি তো এই পরিস্থিতিতে আমার কোলাইননে অত্যন্ত সকলেই একটা শোকের মাতম শুরু হয়েছে গত রাতে তাদেরকে চারজনকে চারজনের মধ্যে তিনজনকে আমাদের নন্দনকোনায় দাফন করা হয়েছে আর বাকি যে বাচ্চাটি মারা গেছে তাকে ফরিদপুরে নিয়ে দাফন করা হয়েছে তো এই ধরনের এই মর্মান্তিক দুর্ঘটনা যাতে ভবিষ্যতে আমাদের দেখতে না হয় তে আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব বিশেষ করে যারা ড্রাইভিং পেশার সাথে আছেন তাদেরকে মাসিক না হলে অন্তত তিন মাস পর পর তাদেরকে যদি একদিন বা তিন দিনের একটা প্রশিক্ষণ দেওয়া হয় অন্তত লক্ষ কোটি মানুষ যেখানে বাংলাদেশের শতকরা নব্বই জন মানুষ এই গণপরিবহনে যাতায়াত করে এই তিরিশ থেকে পঞ্চাশ জন মানুষ এক একটা বাসে তারা যাতায়াত করে তাদের নিয়ন্ত্রণ করে একজন ড্রাইভার সে ড্রাইভার যদি মাদকাসক্ত হয়ে থাকে ড্রাইভারের চালা গাড়ি চালানো যদি ত্রুটিযুক্ত হয়ে থাকে তাহলে এই প্রত্যেকটা মানুষের জীবন ঝুঁকিপূর্ণ একটা মানুষ যদি অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে সেই পরিবারটা ধ্বংস হয়ে যায় আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে অন্তত ড্রাইভারগুলোকে ডোপ টেস্টের আওতায় আনা যায় যেভাবে গাড়ি দিনে অন্তত আধবার চেকিং হয়ে থাকে তার লাইসেন্স তার ফিটনেস এগুলার মতো ডোপ টেস্টও যেন ড্রাইভারদের করানো হয় তাহলে হয়তো বাংলাদেশের মানুষ এইভাবে মর্মান্তিকভাবে মৃত্যু হবে না আজকে একটা পরিবারের চারজনই মারা গেছে আরও বাকি দুইজন তারা আশঙ্কাজনক আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে শহীদ মর্তবা যেন দান করে এবং তাদেরকে জান্নাতুল ফেরদুস নসিব করে ধন্যবাদ আপনাদের